ভোট দিলেন আইএসএফ বিধায়ক নৌসাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ হাই মাদ্রাসায় ভোট দিলেন কি মনে নৌসাদ সিদ্দিক দেখুন আমি চাইব সারাদিন শান্তিপূর্ণ নির্বাচন হোক মানুষ তার মতামতের জায়গা স্বাধীনভাবে দিক মানুষ যাকে চাইবে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে কিন্তু ভোট নিয়ে হানাহানি হবে না আশা করবো নির্বাচন কমিশন সেটা ইনসিওর করবে প্রতিটা মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে আমি আসলাম সুষ্ঠুভাবে ভোট দিলাম আমার ভোট অবশ্যই কানচন্ডের পক্ষে গিয়েছে আপনার কি মনে হচ্ছে যে আইএসএফ একটা বলছে জোর না হয়ে একটা দুর্বল জায়গায় পৌঁছে গেছে আইএসএফের সেই শক্তি নাকি নেই আপনি সারা রাজ্যে মানুষ বিকল্পের ভাবনাতে গিয়ে আসছে আই এসএফের পাশে ছুটে আসছে যেখানেই যাচ্ছি আমরা সেখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফের ছায়া তলে আসছে আইএসএফ তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সঠিকভাবে গিয়ে যাচ্ছে হ্যাঁ যাওয়ার পথে যদি কেউ আইএসএফ এর সাথে হাত মিলাতে চায় বিজেপি তৃণমূলকে পরস্ত করার জন্য তাদের সাথে হাত মিলাতে প্রস্তুত আছি কিন্তু আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয় আত্মসম্মান বজায় রেখে যে কোনো জোটে আমরা যেতে রাজি আছি বিজেপি তৃণমূলকে হাত বর্তমানে এই রাজ্যের আপনার ইলেকশন চলছে এখানে কেউ হাত বাড়ায়নি আমরা একা আর মতো আমরা লড়াই করে যাচ্ছি বিজেপি তৃণমূলকে কণ্ঠাসা করার জন্য